আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সম্মুখে এক চোর এবং হুজুরের গল্প বলবো, ঠিক আছে? মনোযোগ সহকারে গল্পটি শুনেন। আচ্ছা, এক চোর সারা রাত চুরি করে সে কি করছে, সকালবেলা পুকুর পাড়ে ফজরের নামাজের সময় গোসল করতে গেছে, ঠিক আছে? এদিকে আরেক হুজুর ফজরের নামাজ পড়ার জন্য সে তার শারীরিক যে একটি পরিচ্ছন্নতা রয়েছে, তার শরীরটাকে পাক পবিত্র করার জন্য সে সকালবেলা গোসল করতে গিয়েছে, ঠিক আছে? এখানে চোর গেছে কিন্তু চুরি করে গোসল করতে, আর হুজুর গেছে তার শরীর পবিত্র করার জন্য, ফজরের নামাজ পড়বে তার জন্য কিন্তু সে গেছে আসলে মূলত তার শরীর পাক পবিত্র করার জন্য, ঠিক আছে? এদিকে চোর ওখানে বসে মনে মনে ভাবতেছে যে শালার আমি তো সারা রাত চুরি করে এসেছি, চুরি করে এসে আমি কি করতেছি, এখানে গোসল করতেছি, আমি যে সারা রাতে চুরি করে ময়লা আবর্জনা শরীরে ভরেছে এবং সারা রাত আমি খারাপ কাজ করে গোসল করতে এসেছি। চোর ভাবতেছে যে শালার আমি তো এই কাজ করে এসেছি, তাহলে ওই হুজুরটা যে গোসল করতে এসেছে, এই হুজুরটা কি আসলে কি আমার মতো ওই সে কি এই এই কাজই করেছে নাকি, ঠিক আছে? এদিকে হুজুর ভাবতেছে যে ওই চোরটি যে সারা রাত চুরি করে এসেছে, হুজুর কিন্তু এটি জানে না। হুজুর মনে করতেছে যে আমি পাক পবিত্র হয়ে ফজরের নামাজ পড়ার জন্য কি করতেছি, গোসল করতেছি, ওই চোরটিও মনে হয় যে ফজরের নামাজ পড়ার জন্য সে গোসল করতেছে, ঠিক আছে? এদিকে ওই চোরটি ভাবতেছে যে শালার আমি তো চুরি করে এসেছি, তাহলে ওই হুজুরও মনে হয় চুরি করে এসেছে। এই যে চোরের যে ধারণাটা, ঠিক আছে, চোরের যে ধারণাটা, চোর কিন্তু মনে করতেছে যে আমি চুরি করে এসেছি, ওই হুজুরটাও মনে হয় চুরি করে এসে সে গোসল করতেছে। তাহলে কি বোঝা গেল এখানে? তাহলে চোরের যে মন মন যে তার যে পুলিশ পুলিশ সে চুরে চুরি করেছে, চুরি করে এসে সে ভাবতেছে যে আমি চুরি করেছি, মনে হয় ওই হুজুরটিও মনে হয় সারা রাত চুরি করে সে গোসল করতে এসেছে। তাহলে এই দুইজনের মধ্যে যে একটি একটি যে কথার এবং কাজের যে একটি পরিপক্কতা, সেটি কিন্তু এক নয়, ঠিক আছে? হুজুরের মন মানসিকতা হলো সারা রাত সে যেভাবেই ছিল না কেন সে কিন্তু পাক পবিত্র হয়ে ফজরের নামাজ পড়ার জন্য সে গোসল করতে যাচ্ছে, গোসল করে সে আবার কি করবে, ফজরের নামাজ পড়বে, ঠিক আছে? আর এদিকে ওই চোরটি কিন্তু ওই চোরটি কিন্তু মূলত সে সারা রাত চুরি করে এসে এখানে কিন্তু গোসল করতে এসেছে তার শরীরে ময়লা আবর্জনা পরিষ্কার করার জন্য। এখানে আপনাকে অবশ্যই চিন্তা করতে হবে যে চোরের মন মানসিকতা আর ওই হুজুরের মন মানসিকতা কিন্তু এক নয়। চোর চুরি করে এসে গোসল করতেছে, আর হুজুর সে ফজরের নামাজ পড়ার জন্য সে কি করতেছে, গোসল করে পাক পবিত্র হচ্ছে। এখানে আপনাকে বিচার করতে হবে যে আমাদের মন মানসিকতা আগে চেঞ্জ করতে হবে, মনের ভিতরে যে একটি আবির্ভাব সেটিকে আপনাকে জাগ্রত করতে হবে। আসলে আপনাকে সবসময় খেয়াল রাখতে হবে আমি নিজে কি করছি, ঠিক আছে, আমি নিজে কি করছি তারপরে আমার উপরে বিবেচনা করে অন্যকে বিচার করা যাবে না। অবশ্যই আপনাকে এই বিষয়টি খেয়াল রাখতে হবে। অবশ্যই আপনাকে ভালো রাস্তায় চলতে গেলে নিজের মন মানসিকতা চেঞ্জ করতে হবে, নিজেকে সবসময় সঠিক এবং ন্যায্য হালাল পথে পরিচালিত করতে হবে। সবাইকে অনেক অনেক শুভকামনা ও ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।